الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل شيء هالك إلا وجهه. إلى آخر آية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার উপস্থিত আমার ভাইয়েরা, পর্দালে আমার পর্দানিশী মা বোনেরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবার অসংখ্য শুকরিয়া আদায় করি যে মাবুদ আমাদেরকে জমিনের মধ্যে প্রেরণ করে দিয়েছেন। এই জমিনটাই হলো ক্ষণস্থায়ী। এই জমিনে আমরা চিরদিন থাকতে পারবো না, কারণ একমাত্র আল্লাহ ছাড়া সবাই জমিন থেকে বিদায় নিতে হবে। যখন বিদায়ের ঘন্টা বেজে যাবে সেদিন আর কেউ থাকবে না। দুনিয়া দুনিয়া জায়গায় পড়ে থাকবে। নিজের সন্তানাদি যারা আছে সবাই ওই জমিনে থাকবে, আপনি আর আমি চলে যাব। কারণ সবাই জমিন থেকে যাইতে হবে, নিজের সন্তানও চলে যাবে, বাবাও চলে যাবে, মাও চলে যাবে, সবাই চলে যাবে। এই জমিনটা চিরস্থায়ী থাকার জায়গা নয় রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু একমাত্র আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে যা কিছু আছে না কেন তামাম কিছু ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি একা অবশিষ্ট থাকবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, ওই পৃথিবীতে যা কিছু আছে, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র তোমার প্রতিপালক সেই মহান আল্লাহ তাআলা ছাড়া সবাই ওই জমিন থেকে ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি থাকবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। প্রত্যেক প্রাণী মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। আউযু বিইজ্জাতিকা আল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল্লাযী ইল্লা আনতাল্লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন। আউযু, আমি প্রার্থনা করছি বিইজ্জাতিকাল্লাযী, ওই ইজ্জতের, আল্লাযী লা ইলাহা ইল্লা আনতা, তিনি এমন এক আল্লাহ, তিনি ছাড়া কেউ কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। আল্লাযী লা ইয়ামুতু, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না, কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি কে? একমাত্র আল্লাহ। ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন, আর জিন এবং মানুষ এরাই মৃত্যুবরণ করবে। এই জন্য বাবারে, ওই জমিনটা হলো ক্ষণস্থায়ী, ওই জমিনে কেউ চিরদিনের জন্য থাকবেন না। যখন তোমার আমার মালাকুল মউত আজরাইল আসবে, তখন ওই জমিন থেকে আমরা চিরদিনের জন্য মালাকুল মউত আজরাইল যখন আসবেন, তখন আপনি আর আমি চিরদিনের জন্য ওই জমিন থেকে বিদায় নিতে হবে। সেদিন যদি বলে আজরাইল, ও আজরাইল আমাকে আরো কিছু সময় দাও, আজরাইল আলাইহিস সালাম আপনাকে এক মুহূর্ত সময় তখন আপনাকে দিবেন না। আজরাইলকে যদি বলেন আজরাইল আমাকে আরো কিছু সময় দাও, আজরাইলকে সময় দেবে? সময় দেবে না। এই জন্য আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। এই জমিনটা কাহারও চিরদিনের জন্য নয়। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম একদিন কোন এক জায়গার মধ্যে রওনা হচ্ছিলেন, ঠিক ওই মুহূর্ত সময় এক ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, হুজুর আপনি যে সফরের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, আমাকে কি আপনার সফর সঙ্গী হিসাবে নেবেন? আল্লাহ নবী ফরমান, রে ইহুদি তুমি কি আমার সঙ্গে যাইবা? বলে হুজুর আপনি যদি আমাকে আপনার সঙ্গে সাথী করে নেন তাহলে আমি যাব। ঈসা আলাইহিস সালাম বললেন তাহলে চলো। এবার ওই ইহুদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম একসঙ্গে রওনা হলেন। রওনা হওয়ার সময় হযরত ঈসা আলাইহিস সালাম তিনটা রুটি সঙ্গে নিলেন, নিয়ে অনেক দূর হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে এমন সময় শরীরের মধ্যে একটা ক্লান্তি আসলাম, পেরেশানি আসলাম। এক জায়গার মধ্যে বিশ্রাম নিয়ে নেওয়ার পরে ঈসা আলাইহিস সালাম রুটি বাইর করলেন। ওই রুটির মধ্যে তিনটা রুটি দিল। ঈসা আলাইহিস সালাম একটা রুটি খাইলেন এবং তাকে একটা রুটি দিলেন, আর রইল বাকি অবশিষ্ট রইল একটি রুটি। ঈসা আলাইহিস সালাম ওই রুটিগুলো তিনি ওনার সঙ্গে রেখে দিলেন। ওই লোকটাকে বললেন, ওই রুটিটা তোমার সঙ্গে রাখো, আরো কিছু দূর হাঁটতে হাঁটতে আবার যখন পরেশান হয়ে গেলেন, বিশ্রামের প্রয়োজন দেখা দিল। হযরত ঈসা আলাইহিস সালাম এবং ওই লোকটাকে নিয়ে যখন তিনি বিশ্রামের জন্য যখন এক জায়গার মধ্যে বসলেন, বসার পর বললেন, আপনার সঙ্গে যে একটা রুটি দিলে রুটিটা বাই করেন। সে বলে, না, আমার কাছে তো আর কোনো রুটি নেই, দুটা রুটি দিলে আপনার আমি অনেক আগে খেয়ে ফেলেছি, এখন আমার কাছে নতুন কোনো রুটি নেই। বলে রুটি তিনটা দিলে দুটা খাইলাম, একটা রয়ে গেছে। বলে, না না হুজুর, আমার কাছে তো কোনো রুটি নেই। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে কোনো মতেই স্বীকার করতে পারলেন না। সে বারবার অস্বীকার করে বলে, না হুজুর, আমার কাছে তো কোনো রুটি অবশিষ্ট নাই। এবার আবার ঈসা আলাইহিস সালাম এবং ওই ব্যক্তিকে নিয়ে আবার রওনা হলেন। কিছু দূর যাওয়ার বাদে দেখলেন একটা হরিণীর সঙ্গে দুটা বাচ্চা। হযরত ঈসা আলাইহিস সালাম যখন ডাক দিলেন, হে হরিণী শাবক দাঁড়াও, এদিকে আসো। আল্লাহ নবীর কথা মতো একটি হরিণী শাবক হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে আসলাম। তিনি ওকে ধরে জবাই করলেন। জবাই করার পরে ওই হরিণীর শাবককে জবাই করেন, উভয়ে পেট ভরে আহার করলেন। আহার করার পরে তিনি আবার বললেন, সমস্ত হাড্ডিগুলোকে একত্রিত একত্রিত করে বললেন, হরিণী শাবক, আল্লাহর হুকুমে তুমি যেমনি ছিলে, যে হরিণীর বাচ্চা ছিলে, হরিণী শাবক ছিলে, আল্লাহর হুকুমে তুমি সেই হরিণী শাবক হয়ে যাও। ঈসা আলাইহিস সালাম বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই হাড্ডি থেকে হরিণী পয়দা করতে দেরি করলেন না, আবার তাকে হরিণী আবার বানিয়ে দিলেন। হরিণী শাবক আবার যখন আল্লাহ রাব্বুল আলামিন আবার পয়দা করে দিলেন, তখন হরিণী শাবকটা এমন একটা দৌড় দিলাম, জঙ্গলের মধ্যে চলে গেলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ইহুদি আমার সঙ্গে সাথী এখনো ভালো আছে যে আল্লাহ রাব্বুল আলামিন একটা হরিণীর বাচ্চাকে জবাই করার পরে তুমি এবং আমি পেট ভরে খাওয়ার পরে আবার হাড্ডি গুটি থেকে যে আল্লাহ আবার হরিণীকে পয়দা করে দিলেন, তৈরি করে দিলেন, আবার হরিণীকে জিন্দা করে দিলেন। ওই আল্লাহর কসম করে বললাম, ওই রুটিটা তোমার সঙ্গে কি? বলে, না হুজুর, ওই রুটি আমার সঙ্গে নেই, আমার সঙ্গে তো কোনো আর রুটি নেই। উনি স্বীকার করতে পারলেন না। আরো কিছু দূর গেলেন, হাঁটতে হাঁটতে গিয়ে একটা নদীর কিনারে গিয়ে যখন হযরত ঈসা আলাইহিস সালাম এবং ওই লোকটা যখন ওই নদীর কিনারে গিয়ে দেখলেন কোনো নৌকা নেই, কোনো কিস্তি নেই, কেমন করে নদীটা পার হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। চাওয়ার পরে লোকটাকে নিয়ে তিনি পানির উপরে হেঁটে হেঁটে নদী পার হইলেন। নদী পার হওয়ার পরে বললেন, রে আমার সফরসঙ্গী বন্ধু, এখনো ভালো আছে বলো যে আল্লাহ তোমাকে আমাকে একটা সাগরের উপরে পানিতে হেঁটে হেঁটে নদী পার করার মতো যে আল্লাহ ব্যবস্থা করে দিলেন, ওই আল্লাহর কসম করে বলতেছি, তুমি বলো ওই রুটিগুলো কি তোমার সঙ্গে নাই? লোকটা বলে, না হুজুর, আমার সঙ্গে এই রুটিগুলো নাই, আমার সঙ্গে সেই রুটিগুলো নয়। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তাকে স্বীকার না করাতে পেরে আরো কিছু হাঁটলেন। হাঁটার পরে কিছু বালি দেখতে পাইলেন। ওই বালুগুলোকে তিনি একত্রিত করে বললেন, আল্লাহর হুকুমে বালি তুমি সোনা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই বালিকে সোনা বানিয়ে দিলেন। এবার ঈসা আলাইহিস সালাম ওই বালিকে তিনটা ভাগ করলেন। একটা ভাগ বললেন তুমি নিয়ে নাও, আর একটা ভাগ আমি নিয়ে নেই, আর অবশিষ্ট থাকবে একটা ভাগ। ওই ভাগ ওই লোকটা নেবে যার কাছে একটা রুটি আছে, ওই লোকটাকে আমি ওই ভাগগুলো দিয়ে দেব। এবার ইহুদি ব্যক্তি মনে মনে ভাবলো, এই তো সুযোগ যায়। বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ওই রুটিগুলো আমার কাছে আছে, এই নেন আপনার রুটি, আর ওই স্বর্ণের ভাগগুলো আমাকে দিয়ে দাও। হযরত ঈসা আলাইহিস সালাম এবার তাকে বললেন, আমার কোনো রুটির স্বর্ণের প্রয়োজন নেই, ওই স্বর্ণগুলো আমার অংশ, তুমি নিয়ে নাও। যখন তুমি সত্য কথা বলেছ, আমি আর স্বর্ণ দিয়ে কি করবো, সব সম্পদ সব স্বর্ণ তুমি নিয়ে নাও। এবার সমস্ত স্বর্ণগুলো তাকে দিয়ে তিনি একা চলে গেলেন। ওই লোকটাকে সমস্ত স্বর্ণ দিয়ে তিনি যখন চলে গেলেন, ইহুদি লোকটা স্বর্ণগুলো সব স্বর্ণ সে একা পেয়ে বড় খুশি। ঠিক ওই মুহূর্ত সময় আরো দুজন ইহুদি এসে তার কাছে এতগুলো স্বর্ণ দেখে তাকে আক্রমণ করলাম। উনি বললেন, আমাকে তোমরা মেরো না, ওই স্বর্ণগুলো আমরা তিনজনে ভাগ করে নেব। এবার তারা তার প্রস্তাবে রাজি হয়ে গেল এবং স্বর্ণগুলো যখন তারা তিন ভাগ করে তিনজনে ওইগুলো যখন তিন ভাগ করতে লাগলাম, ঠিক ওই মুহূর্ত সময় একজন বলল, পেটে বড় খিদা লেগেছে, আমরা এখানে দুজন বসে পাড়া দেই স্বর্ণগুলো, আর তুমি বাজার থেকে গিয়ে আমাদের জন্য কিছু খাদ্য কিনে আনো। যে লোকটা বাজারের মধ্যে গিয়েছিল ওই লোকটাকে বাজার থেকে কিছু খাদ্য কিনল। কেনার পরে তার ওই এতগুলো স্বর্ণের প্রতি তার লোভ জন্মে গেল। এতগুলো স্বর্ণের প্রতি তার এমন লোভ জন্ম নিল, সে মনে মনে ভাবল, সব স্বর্ণ যদি আমার হয়ে যায় তাহলে আমি তো বিশাল ওই স্বর্ণের মালিক হব, আর স্বর্ণের মালিক হওয়া মানে আমি বিশাল সম্পদের মালিক হয়ে যাব।
সে মনে মনে ভাবলো, এখন কি করা যায়, এতগুলো স্বর্ণ যদি আমার একা হয়ে যায় তাহলে আমি বিশাল একজন কোটিপতি হয়ে যাব। সে মনে মনে ভাবলো, দেখি ওদেরকে কি জমিন থেকে চিরতরের জন্য বিদায় করা যায় কিনা। সেই বন্দী যখন তার মনের মধ্যে এই যুক্তি যখন সে আনল, সে চিন্তা করে করে কেমন করে তাদেরকে জমিন থেকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া যায়। এবার সে বাজার থেকে কিছু বিষ কিনল। বিষ কেনার পরে ওই বিষগুলো খাদ্যের মধ্যে এমনভাবে সে বিষ মিশ্রিত করে যখন খাদ্যগুলো নিয়ে রওনা হলো, আর অপর দিকে যে দুইজন স্বর্ণ পাহারা দিতেছিল, ওরা দুজনে সলা পরামর্শ করে একে অন্যকে বলে, আমরা দুজন যদি স্বর্ণের মালিক হয়ে যাই তাহলে ভালো হবে না? বলে জি ভালো হবে। তাহলে কি করা যায়? বলে যখন সে খাদ্য নিয়ে আসবেন, খাদ্যগুলো রেখে আমরা তাকে যদি জমিন থেকে বিদায় করে দিই তাহলে আপনি এবং আমি ওই স্বর্ণগুলোর মালিক হয়ে যাব। সে বলল ঠিক আছে। যখন লোকটা খাদ্য কিনে আনলো, আনার পর যখন তাদের সম্মুখে উপস্থিত হলো, তখন তারা উভয়জন তার উপর আক্রমণ চালালো। আক্রমণ চালাতে এক পর্যায়ে তাকে জমিন থেকে চিরতরের জন্য, চিরদিনের জন্য তাকে জমিন থেকে বিদায় করে দিয়ে দিল। এবার দুজন বড় মহাখুশি, একটা আপদ বিদায় করলাম, এখন আমরা দুজন সব সম্পদগুলো, সব স্বর্ণগুলো বেটে বন্টন করে নিব। এবার এই এই কথা বলার পরে যখন খাদ্য কিনে আনছিল ওই লোকটা, ওই খাদ্যগুলো যখন দুজনে আহার করলো, আহার করার সঙ্গে সঙ্গে বিষ মিশ্রিত খাদ্য খাওয়ার সঙ্গে সঙ্গে ওরা দুজন জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। ওরা দুজন চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। এবার স্বর্ণে স্বর্ণের জায়গা পড়ে রইল, তিনটা লোকই জমিন থেকে বিদায় হয়ে গেল। এইভাবে ঠিক সেইভাবেই আমাদের বাড়ি, আমাদের ঘর, আমাদের সম্পদ সব কিছু জমিনে পড়ে থাকবে, কোনো কিছু আমাদের সঙ্গে যাবে না। একমাত্র আপনারা আমার আমল যাবে। আমল যদি আমরা ভালো না করতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে জবাব দিবার মতো কোনো রাস্তা থাকবে না। এই জন্য আমরা প্রত্যেকেই খেয়াল করতে হবে আমরা জমিনে কি আমল নিয়ে যাইতেছি, আমাদের আমল কতটুকু আমরা উপার্জন করলাম, আমাদের আয়ু কতটুকু রয়ে গেছে আর কতটুকু চলে গেছে, এগুলোকে আমরা একবার চিন্তা করে দেখেছি। আমাদের চুলগুলো সাদা হয়ে যাবে, দাড়ি সাদা হয়ে যাবে, যৌবনটা একেবারে চলে গিয়ে বার্ধক্য পৌঁছবে, তখন আমরা হায় হায় করে কাঁদবো। যখন জমিন থেকে আমরা চিরদিনের জন্য বিদায় নিব তখন আমাদের কোনো রাস্তা থাকবে না যদি আমরা নেক আমল করে না দিতে পারি। এই জন্য আমরা প্রত্যেকে খেয়াল করতে হবে। এগুলো যদি আমরা মনের মধ্যে না থাকে, আমরা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হলাম, কাল কিয়ামতের দিন আমরা ক্ষতিগ্রস্ত হব।